সবাইকে স্বাগত। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে না লিখিত হবে, কেমন টাইপের পরীক্ষাগুলো হবে, A to Z আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন এখানে রয়েছে তাজমহল কোন নদীর তীরে অবস্থিত, এখানে রয়েছে যমুনা নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে আপনাদের পরীক্ষাটা হবে, বুঝতে পারছেন? যেমন তাজমহল কোন নদীর তীরে অবস্থিত এমনভাবে থাকবে, আপনারা শুধু উত্তরটা লিখবেন, এমন সংক্ষিপ্ত আকারে লিখিত পরীক্ষা হবে, এমন আপনাদের পরীক্ষায় থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে, যারা যত বেশি পাবেন তাদের প্লাস পয়েন্ট। হ্যাঁ, ঠিক এমনভাবে ঠিক সেম প্যাটার্নে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন, যারা যারা পরীক্ষা দিবেন ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে পড়তে সময় পান না, অল্প সময় কিভাবে পাশ করবেন, আশা করি প্রত্যেকেই আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, আপনারা পরীক্ষায় পাশ করবেন। হ্যাঁ, আমি দুই একটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি আরও। যেমন প্রথমে রয়েছে তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, তারপরে রয়েছে কোন শতকে শিল্প বিপ্লব হয়? 18 শতকের মাঝামাঝি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।
কিন্তু সমতল অঞ্চল কোনগুলো? কুমিল্লা ও নোয়াখালী, এমন কিন্তু প্রশ্ন থাকবে আপনাদের 100% শিওর, ঠিক আছে। তারপরে রয়েছে রক্ত কত ভাগ পানি থাকে, এমন কিন্তু আপনাদের প্রশ্ন তো থাকবে। আজকে আর অতটুকু দেখাইলাম না, এতটুকুই। আর বলে রাখি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, ইনশাল্লাহ পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।